সলিমদের সম্মানরক্ষক পাকিস্তান সেনাবাহিনী কেন গাজাবাসীর পাশে দাঁড়ায় না? তাদের বুকে পদক ঝোলানো, পেছনে ক্ষেপণাস্ত্রের প্রতীক, সব মিলিয়ে তারা যেন মুসলিম বিশ্বের রক্ষক, ধর্মের প্রহরী, জাতির অভিভাবক। বিশ্বের অন্যতম বড় সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে তারা, পারমাণবিক অস্ত্রের ভান্ডারও রয়েছে, আর শাসন করছে এমন একটি রাষ্ট্র যা একসময় নিপীড়িতদের নিরাপদ আশ্রয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু গাজা যখন রূপ নেয় এক গণকবরে, যখন ফিলিস্তিনের মায়েরা রক্তমাখা কাফনের কাপড়ে জড়িয়ে রাখেন নিজের সন্তানের মৃতদেহ, তখন পাকিস্তানি সেনাবাহিনী থাকে নিস্পৃহ। শুধু গভীর উদ্বেগ নামের পুরনো বুলি ছাড়া আর কিছুই শোনা যায় না। কিন্তু কেন? এ প্রশ্নের উত্তর জটিল নয়। তারা নীতিহীনতায় মোড়া বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সেনাবাহিনী, যাদের হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র এবং যারা চব্বিশ কোটিরও বেশি মানুষকে শাসন করে, তারা কেন ফিলিস্তিনিদের পক্ষে সামান্য কার্যকর অবস্থানও নেয় না? একটি শব্দে এর উত্তর জায়োনিজম, ইহুদি রাজনৈতিক মতবাদ বা ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন। এটি পাকিস্তানের সাধারণ মানুষ নয়, বরং সামরিক ও রাজনৈতিক অভিজাতদের মননে গজিয়ে ওঠা বিদেশপন্থী নীতিহীন জায়োনিজম। এরা মুসলিম উম্মার রক্ষক নয়, বরং যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় নিয়োজিত অজ্ঞাবহ পাহারাদার। এরা ভণ্ডামির ফুলঝুরি ছড়াতে ওস্তাদ। কৌশলগত সংযম কিংবা আঞ্চলিক স্থিতিশীলতা, এসব উঁচু বুলি প্রকৃতপক্ষে এক ধরনের নীরব সহযোগিতার আবরণ। পাকিস্তানের সামরিক নেতৃত্ব, বিশেষ করে শীর্ষ পর্যায়ের কর্তা ব্যক্তিরা দীর্ঘদিন ধরে মার্কিন সাম্রাজ্যবাদের সঙ্গে যুক্ত। বহু দশক ধরে এই সেনা কর্মকর্তাদের পাঠানো হয় যুক্তরাষ্ট্রের সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে।